সরকার যেটা বলছে ঠেলায় পড়ে, কারণ যেভাবে এই রাজ্যে একটার পর একটা ধর্ষণ হচ্ছে, একটার পর একটা মার্ডার হচ্ছে, মানে বলবে এটা কি প্রশাসনিক ব্যবস্থা বলে কিছু আছে বলে মনে হয়? আরজিকরের আন্দোলন গোটা দেশব্যাপী ছড়িয়ে গেছে, তারপরেও রেস্টোর হবে কিভাবে, প্রশাসনিক ব্যবস্থাটা কিভাবে কন্ট্রোলে হবে, কিভাবে মানুষের এই অত্যাচার বন্ধ হবে, মানুষের উপর মানুষের হানাহানি বন্ধ হবে, এটা তো সরকারের কোনো উদ্যোগ নেই। একটাও সাজা হচ্ছে কারো? সাজা হচ্ছে না, মানে যারা ধর্ষণকারী, যারা হত্যাকারী, তারা উৎসাহিত হচ্ছে যে বাবা ধর্ষণ করলে, অন্যায় করলে আমাদের তো কোনো ব্যাপার নেই। তাহলে সেই কারণে আইনি শাসনের ব্যবস্থাটাকে রেস্টোর করতে হবে, আইনি শাসনটাকে সঠিক জায়গায় দাঁড় করাতে হবে, তবেই এগুলো বন্ধ হবে, নইলে বন্ধ হবে না। বাবা চাইছে মা চাইছে বলে কোনো লাভ নেই। এখন
আমরা দেখছি যারা প্রতিবাদ করছেন, গতকাল ওখানে বিধায়ক গিয়ে, এখানকার সুকুমার মণ্ডল তিনি গিয়ে বলছেন যারা প্রতিবাদ করছেন তাদেরকে বলছেন যে আপনাদের এক্ষুনি চাইলে জেলে পাঠিয়ে দিতে পারে। কি বলবেন? গ্রামবাসীরা এই অভিযোগ করছেন। আমরা যখন
গাছ জোরের মানে প্রশাসন যদি চালাতে যায়, জনগণ যদি একবার খেপে যায়, তাহলে বাংলাদেশের চেহারাটা দেখে নেওয়া উচিত। পুলিশ প্রশাসন সব শেষ কথা বলে না, জনগণ শেষ, গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণ শেষ কথা বলে। জনগণকে ঠান্ডা করে বুঝিয়ে আপনি ব্যর্থ সেটা বোঝাতে হবে যে আমার পুলিশ প্রশাসন ব্যর্থ, সেটা বুঝিয়ে অনুনয় বিনয় করে করতে হবে। এখন যদি কেউ গার্জর দেখাতে যায়, জোর করে মানে ক্ষমতা দেখাতে যায়, তাহলে এই জনগণ যদি একবার খেপে যায় তাহলে এদের থামাতে পারবে না আর। সেই কারণে বলবো, সরকারের ব্যর্থতা ঢাকতে হলে জনগণের সঙ্গে কোঅপারেট করে হাতে পায়ে ধরে নিরসন করতে হবে। যে রাগটা মানুষের ক্ষোভটা হয়েছে এমনি এমনি হচ্ছে না। আজ প্রত্যেক দিন একটার পর একটা মার্ডার হচ্ছে, একটার পর একটা ধর্ষণ হচ্ছে, একটার পর একটা মানে এ হচ্ছে, তার এ কোথায়, তার বিচার কোথায়, আর তার সাজা কোথায়? সরকার চাইলে যারা অন্যায়কারী যখন তখন ধরা পড়তে পারে, যখন তখন তাদের সাজা হতে পারে। তাহলে সরকার সেই সদিচ্ছা নেই বলেই আজকে এই অবস্থা হচ্ছে। এই যে আমার এই বোনটা আজকে যে মানে মারা গেল বা মার্ডার হলো, তার বাবা রাত্রে গিয়ে থানার কাছে গিয়েছে, থানা যদি ব্যবস্থা নিত, খোঁজ খবর করতো, থানা এর ঘাড়ে ওর ঘাড়ে, এ থানা ও থানা, এইসব করতে গিয়ে ব্যবস্থা নেয়নি। সকালবেলা তার মৃতদেহ পাওয়া গেল। তার ব্যর্থতা পুলিশের ঢাকতে পারবে? এ ব্যর্থতা কার? প্রশাসন কার জন্য? জনগণের জন্য না নিজেদের জন্য না সরকারের জন্য? জনগণের টাকায় সরকার মাইনে পায়, মানে পুলিশ প্রশাসন মাইনে পায়, আর পুলিশ প্রশাসন জনগণের নিরাপত্তার জন্য। তাহলে সেখানে জনগণ যদি না কোনো সহযোগিতা পায়, কোনো সাহায্য পায়, তাহলে এই পুলিশ প্রশাসনের ভূমিকার থেকে লাভটা কী আছে?
চাচা অভিযোগ করছেন যে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখে এসেছি ওই যে নির্যাতিতার চাচা, তাকে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, পুলিশ প্রশাসন মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
কার কার
এমনকি
এইটাই বলছি তো, পুলিশ প্রশাসন তার ব্যর্থতা ঢাকতে গিয়ে বলপ্রয়োগ করছে। বলপ্রয়োগ করাটা উচিত নয়। আপনাদের ব্যর্থতাটা আপনারা সংশোধন করে মানুষের সঠিক পরিষেবা দেন, তাহলে আপনাদের ওপর ক্ষোভ হবে না। আপনি একজনের মাথা ফাটিয়ে মানুষের ক্ষোভটাকে ধামাচাপা দিতে পারবেন না। আর এই ক্ষোভ যে ফেটে পড়ছে মানুষ, এই ক্ষোভ কেন হচ্ছে এটা তো আপনাদের অ্যানালাইসিস করা উচিত।
এই যে আপনাদের হাজার হাজার মানুষ এসছে, কি আমাদের আজকের প্রোগ্রামটা
আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি একটা সদ্য 10 বছরের একটা বাচ্চা ফোরে পড়া, তার উপরে মানে এই ধরনের একটা ঘটনা ঘটেছে। এ জিনিস তো নারকীয় ঘটনা, এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। যে শয়তান বা যে মানে পিশাচ বলি যাই বলি, সমাজের শত্রু যারা, এদেরকে ধরে এই অন্যায়কারীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তার জন্য আজকে আমাদের প্রতিবাদ মিছিল।